বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ বিষয় গণিত। আজ আমি দ্বিতীয় পাতার অঙ্কগুলি সমাধান করব। তো প্রথম অঙ্কটি রয়েছে, উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করো। পাঁচ হাজার আটশো একাশিকে তেষট্টি দ্বারা ভাগ করতে হবে। আমি অঙ্কগুলো করে রেখেছি, সেখান থেকে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, কারণ এতগুলো অঙ্ক একটা ভিডিওর মধ্যে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখো, যেহেতু তেষট্টি দিয়ে ভাগ করতে হবে, তো তেষট্টিকে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, মানে ভেঙে ফেলবো। তেষট্টিকে তিন দিয়ে ভাঙলে হয় একুশ, একুশকে তিন দিয়ে ভাঙলে হয় সাত। তাহলে তেষট্টি সংখ্যাটির তিনটি আমরা উৎপাদক পেলাম, তিন, তিন এবং সাত। এখন এই পাঁচ হাজার চারশো একাশিকে আমরা প্রথমে তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করে দেখা যাচ্ছে এক হাজার আটশো সাতাশ হয়েছে। এই এক হাজার আটশো সাতাশকে আবার তিন দিয়ে ভাগ করব। এক হাজার আটশো সাতাশকে তিন দিয়ে ভাগ করলে হয় ছয়শো নয়, আর ছয়শো নয়কে আমরা শেষে সাত দিয়ে ভাগ করব। আর ছয়শো নয়কে সাত দিয়ে ভাগ করলে হয় সাতাশি। তাহলে নির্ণীয় ভাগফল হবে সাতাশি। এরপর খ দাগে একটি রাস্তার কাজের একের সাত অংশ পুরুষ এবং তিনের সাত অংশ মহিলা করেছে। পুরুষ ও মহিলা মিলে রাস্তার কত অংশ কাজ করেছে আর কত অংশ কাজ বাকি রয়েছে? দেখো, একের সাত অংশ করেছে পুরুষ আর মহিলা করেছে তিনের সাত অংশ, এ দুটোকে যোগ করে নিচ্ছি। এখানে লসাগু সাত, সাতকে সাত দিয়ে ভাগ করলে হয় এক, একের সাথে এক গুণ করলে এক, সাতকে সাত দিয়ে ভাগ করলে হয় এক, আবার একের সাথে তিন গুণ করলে তিন। তাহলে উপরে তিন আর এক চার, আর নিচে সাত থাকলো। তাহলে পুরুষ এবং মহিলা মিলে চারের সাত অংশ কাজ করেছে। আর আমরা জানি সম্পূর্ণ কাজটি কি এক অংশ, তাহলে বাকি থাকে কি এক বিয়োগ একের চার। এটাকে বিয়োগ করলে তিনের সাত অংশ, তাহলে কাজটির বাকি আছে তিনের সাত অংশ, আর পুরুষ আর মহিলা মিলে কাজটি করেছে চারের সাত অংশ। এরপরে গদাগে রয়েছে রমার বয়স নয় বছর আট মাস তেইশ দিন, রমা দিদি সোমার বয়স বারো বছর তিন মাস ষোলো দিন হলে রমা কত ছোট? তাহলে দিদি যেহেতু বড়, দিদির বয়সটা আমরা আগে লিখে নেব, তারপরে রমার বয়স লিখে বিয়োগ করলেই আমরা কতটুকু ছোট সেটা পেয়ে যাব। সোমার বয়স বারো বছর তিন মাস ষোলো দিন আর রমার বয়স ছিল নয় বছর আট মাস তেইশ দিন। তো বিয়োগ করলে এখানে ষোলো ছিল, ষোলো দিন আর এখানে তেইশ দিন, উপরে ছোট সংখ্যা, তাহলে আমাদের এখান থেকে এক মাস ধার আনতে হবে। তো আমরা তিনকে কেটে দুই করেছি আর এক মাস দিনকে দিয়ে দিচ্ছি। মাস যদি দিনের ঘরে যায় তাহলে তিরিশ বেড়ে যাবে। এখন তিরিশ আর ষোলো মিলে হলো ছেচল্লিশ, ছেচল্লিশ থেকে তেইশ বিয়োগ করলে থাকে তেইশ, আর এখানে উপরে থাকলো দুই, নিচে আট। দেখো দুই থেকে আট বিয়োগ করা যায় না। একইভাবে আমরা বছর থেকে এক বছর মাসের ঘরে আনবো। বছর বারোকে কেটে করলাম এগারো, আর এক বছর সমান যেহেতু বারো মাস, এখানে ছিল দুই আর এখান থেকে আসলো বারো, মোট হলো চোদ্দো মাস। চোদ্দো থেকে আট বিয়োগ করলে ছয় মাস, আর এগারো বছর থেকে নয় বছর বিয়োগ করলে দুই বছর। তাহলে রমা তার দিদি সোমার থেকে দুই বছর ছয় মাস তেইশ দিন ছোট। এরপর ঘ দাগে বারান্দার একটি পর্দার জন্য দুই মিটার ষোলো সেন্টিমিটার ও আরেকটি পর্দার জন্য তিন মিটার আটানব্বই সেন্টিমিটার লেজ দরকার। মোট কত দৈর্ঘ্যের লেজ দরকার? যেহেতু মোট চেয়েছে আমরা এই দুটোকে যোগ করে দেব। এখানে দুই মিটার ষোলো সেন্টিমিটার, তার সাথে তিন মিটার আটানব্বই সেন্টিমিটার যোগ করলে কি দাঁড়াচ্ছে? এখানে হলো একশো চোদ্দো আর এখানে হলো পাঁচ। যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই আমরা এই সংখ্যাটাকে ভেঙে দেব। একশো যোগ চোদ্দো করলাম, তাহলে একশো সেন্টিমিটার আমাদের মিটারের মধ্যে ঢুকে গেল, এখানে এক বেড়ে গেল, মোট হলো ছয় মিটার, আর এখানে চোদ্দো সেন্টিমিটার পড়ে থাকলো। তাহলে দুটো মিলে মোট হলো ছয় মিটার চোদ্দো সেন্টিমিটার। এর পরের অঙ্ক, তিথি এক কিলোগ্রাম সাতশো গ্রাম কুল কিনেছে। এবার সে সব কুল একটি ঝুড়িতে ঢেলে রাখলো। এখন কুল সমেত ঝুড়ির ওজন দুই কিলোগ্রাম চারশো গ্রাম হলে ঝুড়ির ওজন কত? দেখো শুধু কুলের ওজন ছিল এক কিলোগ্রাম সাতশো গ্রাম, আর কুল সমেত ঝুড়ির ওজন পাচ্ছি আমরা দুই কিলোগ্রাম চারশো গ্রাম। তাহলে এটা থেকে এটা বাদ দিলে আমরা ঝুড়ির ওজনটা পেয়ে যাব। তো দেখো কুলসহ ঝুড়ির ওজন পেলাম কত? দুই কিলোগ্রাম চারশো গ্রাম, আর শুধু কুল কেনা হয়েছিল এক কিলোগ্রাম সাতশো গ্রাম। তো বিয়োগ করতে গিয়ে দেখলাম উপরে ছোট সংখ্যা চারশো থেকে সাতশো বিয়োগ করা যায় না, তো আমরা এখান থেকে এক কিলোগ্রাম ধার নিব। দুই কিলোগ্রাম কেটে এক করা হলো, আর এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাই এখানে এক হাজার আনা হলো। এখন এক হাজার আর চারশো মিলে চোদ্দোশো, তার থেকে সাতশো বিয়োগ করলে এখানে সাতশো গ্রাম থাকে, আর আর এখানে এক কিলোগ্রাম থেকে এক কিলোগ্রাম চলে গেলে কিছু থাকে না। তাহলে ঝুড়ির ওজন পেলাম আমরা সাতশো গ্রাম। এরপর দেখো ন হাজার আটশো পঞ্চান্ন সংখ্যাটিতে আটের স্থানীয় মান ও প্রকৃত মান কী কী, তাদের পার্থক্য কত? ন হাজার আটশো পঞ্চান্ন সংখ্যাটিতে আটের স্থানীয় মান কী হবে? আটটা কোথায় রয়েছে? আট রয়েছে একক দশক শতকের ঘরে, তাহলে এটা হবে আটশো। আর আটের প্রকৃত মান আট নিজেই আট, আর যেহেতু পার্থক্য বের করতে বলেছে আমাদের বিয়োগ করতে হবে, তাহলে আটশো থেকে আট বিয়োগ করলে সাতশো বিরানব্বই, অতএব তাদের পার্থক্য সাতশো বিরানব্বই। পাঁচের ক, গোপীমাসি চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার দুধ নিয়ে বাড়ি বাড়ি দুধ দিতে বেরোলেন। তিনি রাজুদের বাড়িতে এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, আব্দুলদের বাড়িতে এক লিটার পাঁচশো মিলিলিটার, পিয়াদের বাড়িতে নয়শো মিলিলিটার দুধ দিলেন, বাকি দুধ আমাদের বাড়িতে দিলেন। তিনি কতটা দুধ আমাদের বাড়িতে দিলেন? তাহলে যে তিনটি বাড়িতে সে দুধ দিল, রাজুদের বাড়ি, আব্দুলদের বাড়ি আর পিয়াদের বাড়ি, এই তিনটিকে যোগ করে আমরা যদি মোট দুধ থেকে বিয়োগ করে দিই তাহলে আমাদের বাড়িতে কতটুকু দুধ দিয়েছিল সেটা পেয়ে যাব। তো এখানে দেখো রাজুদের বাড়িতে দিয়েছে এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, আব্দুলদের বাড়িতে দিয়েছে এক লিটার পাঁচশো মিলিলিটার, আর পিয়াদের বাড়িতে শুধু নয়শো মিলিলিটার দুধ দিয়েছে। তিনটে যোগ করলে পাচ্ছি আমরা দুই লিটার এক হাজার ছয়শো পঞ্চাশ মিলিলিটার। এখানে যেহেতু এক হাজারের উপরে চলে গেছে এটাকে আমরা ভেঙে দেব। তো পরের লাইনে দুই লিটার, এটাকে ভেঙে লিখলাম এক হাজার যোগ ছশো পঞ্চাশ মিলিলিটার, আর এক হাজার মিলিলিটারে কি এক লিটার, তাহলে এটা দুই লিটার আর এখান থেকে এক লিটার, মোট তিন লিটার, আর এখানে থাকলো ছয়শো পঞ্চাশ মিলিলিটার। এখন গোপী মাসির বাড়ি থেকে দুধ নিয়ে বের হয়েছিল কতটা, চার লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, আর সে তিন বাড়িতে দুধ দিয়েছে তিন লিটার ছয়শো পঞ্চাশ মিলিলিটার। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে এক লিটার একশো মিলিলিটার। অতএব আমাদের বাড়িতে দিয়েছেন এক লিটার একশো মিলিলিটার দুধ। এরপর দেখো খ দাগে দুটো অঙ্ক রয়েছে। প্রথমটি রয়েছে দুই ঘন্টা তেত্রিশ সেকেন্ড, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড আর সাত ঘন্টা দশ মিনিট সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। তো এই তিনটে যোগ করার জন্য আমরা এখানে সাজিয়ে পাতিয়ে নিয়েছি। প্রথমটা ছিল দুই ঘন্টা তেত্রিশ সেকেন্ড, আর মিনিটের ঘর যেহেতু কিছু বলা নেই আমরা দুটো শূন্য বসিয়ে রাখতে পারি। এরপর পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড, সাত ঘন্টা দশ মিনিট, সেকেন্ডের ঘর এখানে খালি, আমরা দুটো শূন্য বসিয়ে রেখেছি। এখন যোগ করলে এখানে একষট্টি সেকেন্ড, এখানে আটান্ন মিনিট আর চোদ্দো ঘন্টা। এখানে একষট্টি যেহেতু হয়েছে এটাকে আমরা ষাট সেকেন্ড যোগ এক সেকেন্ডে ভেঙে দিতে পারি, আর ষাট সেকেন্ডে যেহেতু এক মিনিট তো এটা হয়ে যাবে উনষাট মিনিট, আর এখানে থাকলো এক সেকেন্ড, তাহলে চোদ্দো ঘন্টা উনষাট মিনিট এক সেকেন্ড। এরপর ক্ষয়ের দুই, দু হাজার পঞ্চাশ মিনিট সমান কত ঘন্টা কত মিনিট। তো মিনিটকে ঘন্টা করতে হলে আমাদের ষাট দিয়ে ভাগ করতে হবে। আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে দু হাজার পঞ্চাশ মিনিটকে আমরা যদি ষাট দিয়ে ভাগ করি দেখাচ্ছে চৌত্রিশ ঘন্টা, আর এখানে ভাগশেষ রয়েছে দশ, তার মানে এটা হবে মিনিট। তাহলে দু হাজার পঞ্চাশ ঘন্টা সমান চৌত্রিশ ঘন্টা দশ মিনিট। এরপর গদাগ দেখো, চৌষট্টি ও ষোলো এর উৎপাদকগুলি লেখো, এদের সাধারণ উৎপাদকগুলি কি কি, এই সাধারণ উৎপাদকগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটি। তাহলে চৌষট্টি এবং ষোলোকে আমরা প্রথমে উৎপাদকে ভেঙে নেব। তো চৌষট্টির উৎপাদক আমরা কি পেলাম, এক পেলাম, দুই পেলাম, তারপরে চার পেলাম, আট পেলাম, ষোলো পেলাম, বত্রিশ পেলাম এবং চৌষট্টি পেলাম, এখানে লিখে নিয়েছি। এরপরে ষোলোর উৎপাদকগুলো একইভাবে বের করে এখানে লিখে নিয়েছি। এখন দেখো সাধারণ উৎপাদক বের করতে গেলে আমাদের উভয় লাইনের মধ্যে কোনটা কোনটা রয়েছে সেটাকে চিহ্নিত করতে হবে। এখানে এক সাধারণ উৎপাদক, দুই, চার, আট এবং ষোলো সাধারণ উৎপাদক। আর এই উৎপাদকগুলোর মধ্যে সবচেয়ে বড় উৎপাদক কোনটি? ষোলো, তাই এখানে লিখে দিয়েছি। এরপরে ঘ দাগে বলেছে যৌগিক সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও। দশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা। দেখো এখানে যৌগিক সংখ্যা সংজ্ঞা লিখতে হবে, আর এখানে দশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি আছে তা লিখতে হবে। তো যৌগিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে, যেমন চার, ছয়, আট, নয়, দশ ইত্যাদি। আর দশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি এখানে এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ এবং উমদাগ।
একত্রিশ।
তুমি পনেরো টাকা দামের পঁচিশটি রজনীগন্ধার মালা এবং বারো টাকা দামের তিপ্পান্নটি বেলফুলের মালা কিনলে, এতে তোমার কত খরচ হলো? খরচ হওয়ার পরেও তোমার কাছে একশো উননব্বই টাকা থাকলো, তাহলে তোমার কাছে কত টাকা ছিল? তাহলে আমরা পনেরো টাকা দামের পঁচিশটি রজনীগন্ধার মালার দাম বের করে নেব, আর বারো টাকা দামের তিপ্পান্নটি বেলফুলের মালা বের করে যোগ করে নেব, তাহলে মোট কত খরচ হলো সেটা পেয়ে যাব। ওটা পনেরো টাকা দামের পঁচিশটি রজনীগন্ধা ফুলের মালার দাম পনেরো গুণ পঁচিশ, এটা গুণ করে দেখা যাচ্ছে তিনশো পঁচাত্তর। আর বারো টাকা দামের তিপ্পান্নটি বেলফুলের মালার দাম বারো গুণ তিপ্পান্ন, এটা হচ্ছে ছয়শো ছত্রিশ টাকা। যোগ করে দেখাচ্ছে এক হাজার এগারো টাকা খরচ হয়েছে মোট। আবার এই খরচ করার পরেও আমার কাছে কত ছিল? একশো উননব্বই টাকা ছিল। তাহলে এই দুটো যোগ করে দিলে আমি কত টাকা নিয়ে বাজারে গিয়েছিলাম বা আমার শুরুতে কত টাকা ছিল সেটা পেয়ে যাব। সেটা দেখাচ্ছে যোগ করলে বারোশো টাকা। তাহলে আমার কাছে বারোশো টাকা ছিল। এরপরে চ দাগে রয়েছে স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, তিনশো তেইশ যোগ চারশো নিরানব্বই যোগ দুশো একাত্তর। তো দেখো এখানে তিনশো তেইশকে ভাঙালে আমরা পাবো তিনশো যোগ কুড়ি যোগ তিন, চারশো নিরানব্বইকে ভাঙালে চারশো যোগ নব্বই যোগ নয়, আর দুশো একাত্তরকে ভাঙালে দুশো যোগ সত্তর যোগ এক। এইগুলো তোমরা আগেও করেছো ক্লাস থ্রিতে এবং টুতে, এই জন্য আমি কিন্তু শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। এখন দেখো তিন অঙ্কের সংখ্যা রয়েছে তিনশো, এখানে চারশো আর দুশো, এই তিনটেকে আমরা এক ঘরে রাখলাম। দুই অঙ্কের সংখ্যা রয়েছে কুড়ি, নব্বই আর সত্তর, এই তিনটেকে আমরা এক ঘরে রাখলাম। এক অঙ্কের সংখ্যা রয়েছে তিন, নয় আর এক, এই তিনটেকে এক ঘরে রাখলাম। এখন এগুলো যোগ করে দেখাচ্ছেন নয়শো, আর এগুলো যোগ করে একশো আশি, আর এই তিনটে যোগ করে তেরো। এখন দেখো তেরোকে ভেঙেছি দশ যোগ তিন, আর একশো আশিকে ভেঙেছি একশো যোগ আশি। তাহলে এই একশোকে আবার এই নশোর সাথে এক ঘরে নিব, এই আশিকে নেব দশের সাথে, আর তিন পড়ে থাকলো।
তাহলে এ দুটো যোগ করে এক হাজার, এ দুটো যোগ করে নব্বই, আর তিন পড়ে থাকলো এখানে, আর এই তিনটে যোগ করে এক হাজার তিরানব্বই। এবার ছয় দাগে জ্যামিতির প্রশ্নে চলে এসেছি। দেখো, একটি চতুর্ভুজাকার ক্ষেত্রে দুটি বিপরীত বাহু সমান, অপর দুটি বিপরীত বাহু এগুলির তুলনায় দৈর্ঘ্যে ছোট কিন্তু সমান, একে কি বলে? এমন একটি চিত্র এঁকে দেখাও, শীর্ষবিন্দুর নাম দাও। তাহলে দেখো, একটি চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলো সমান হবে, এখানে আমি একটা চতুর্ভুজ এঁকেছি যার বিপরীত বাহুগুলো সমান, মানে এটা সমান এটা, এটা যদি চার সেন্টিমিটার হয় এটাও চার সেন্টিমিটার হবে।
চতুর্ভুজের অপর বাহু দুটি
ছোট কিন্তু সমান। দেখো এই বাহু দুটো, এটা এবং এটা, এই বাহুর তুলনায় ছোট কিন্তু এটা সমান কিন্তু এটা, এটা যদি দুই সেন্টিমিটার হয় এটাও দুই সেন্টিমিটার। আর এরকম চিত্রকে আমরা বলি আয়তকার ক্ষেত্র। আর এই আয়তকার ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলো আমরা নাম দিয়েছি এ, বি, সি এবং সমবাহু ত্রিভুজ কাকে বলে? শীর্ষবিন্দুর নাম ও বাহুর দৈর্ঘ্য সহ একটি চিত্র আঁকো। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান,
তাকে সমবাহু ত্রিভুজ বলে।
এখানে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেখাতে বলেছি, তো আমি তিন সেন্টিমিটার দিয়ে এখানে করেছি। এ বি বাহু তিন সেন্টিমিটার, বিসি বাহু তিন সেন্টিমিটার আর এসি বাহুও তিন সেন্টিমিটার। এরকম একটা ছবি এঁকে শীর্ষবিন্দুগুলোর নাম দিয়ে দিলে কিন্তু তোমাদের প্রশ্নটি কমপ্লিট হয়ে যাবে। শেষে রয়েছে কোনো সমতলিক চিত্রের চার ধারের যোগফলকে কি বলে? কোনো সমতলিক চিত্রের চার ধারের যোগফলকে পরিসীমা বলে।